মুসলিম ধর্ম সহ সকল ধর্মের মানুষদেরকে আহ্বান করছি, লা ইলাহা ইল্লাল্লাহ, এই অসীম শক্তিশালী কালিমা এটা কোথা থেকে আসছে, কি অর্থ বহন করছে, তা গভীরভাবে আয়ত্ত করুন। দুনিয়া এবং আখিরাতে সফল হবে তারাই যারা আজকে খাঁটি তওবা করে সারা দিন মগ্ন থাকবে আল্লাহর জিকিরে।
আজ আপনি এমন একটি আমল জানতে চাচ্ছেন যেটা প্রতিদিন মাত্র 5 মিনিট সময় নিয়ে করলেই আপনার সব গুনাহ মাফ হয়ে যেতে পারে। হ্যাঁ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এমন একটি আমল শিখিয়েছেন যেটা বললে সাগরের ফেনার মতো গুনাহ মাফ হয়ে যায়। আমরা প্রতিদিন কত কথা বলি, ফালতু কথা, গীবত, হাসি ঠাট্টা, ঝগড়া, কিন্তু জানেন কি, মাত্র একটা ছোট বাক্য 5 মিনিট সময় জান্নাতের রাস্তা হয়ে যেতে পারে। চলুন শুনে নিই সেই মহান হাদিসটি। সহিহ হাদিস, সহিহ বুখারী শরীফের 6405 নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে তার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে, যদি তার সমুদ্রের ফেনার মতো হয়। অনেকে বলতে পারেন যে আমরা কি দিনে এবং রাতে দুইবার পড়তে হবে? না, এই হাদিসে দিনের ব্যাপারে স্পষ্টভাবে বলা হয়েছে ফি ইয়াউমিন, এর অর্থ একদিনে বা একদিনের মধ্যে, অর্থাৎ 24 ঘন্টার মধ্যে যে কোনো সময় 100 বার পূর্ণ হলেই উক্ত হাদিসের ফজিলত অর্জিত হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, জিকিরটা ছোট হলেও ফজিলত অনেক বড়। আল্লাহর এতটাই দয়া যে কেউ যদি হৃদয় দিয়ে অনুতপ্ত হয়ে এই জিকির করে তাহলে সাগরের ফেনার মতো গুনাও ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। ভাই আমার, ভাবুন তো, সাগরের ফেনার মতো গুনাহ, সেই গুনাহ যদি মাফ হয়ে যায় তাহলে আমরা কত বড় গুনাহের বোঝা নিয়ে চলছি। আল্লাহ আমাদেরকে সহজ পথ দেখিয়েছেন, আমরা চাইলেই জান্নাতের পথে হাঁটতে পারি। তাই আজ থেকে শুরু করে প্রতিদিন 100 বার বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এর অর্থ আমি আল্লাহর পবিত্রতা ও প্রশংসা ঘোষণা করছি। আরবিটা বলার সময় অবশ্যই এর বাংলা অর্থটা অনুভব করবেন। ভাই আমার, এটা শুধু দোয়া নয়, এটা আমাদের গুনাহ মাফের চাবিকাঠি, এটা জান্নাতের একটা সিঁড়ি। ভুলে যাবেন না, এই ছোট্ট জিকিরটাই হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় সফলতা। ভাই আমার, এটা সহিহ হাদিস, এটা কোনো জাল জহি হাদিস নয়, এটা একদম সহিহ হাদিস। এই আমলটি আপনি নিজে করুন এবং অন্যকে শেখান। হয়তো আপনার কারণেই কেউ একজন আমলটা শুরু করতে পারে। হে আল্লাহ, আমাদের সকলকে এই আমল নিয়মিত করার তৌফিক দিন। আমরা সকলেই বলি আমিন।